পবিত্র ঈদুল আজহায় কোরবানি করার মাধ্যমে আমরা জেগে উঠি ত্যাগের মহিমায়। তবুও পুরো পরিবার একসাথে হওয়ার কারণে ঈদের দিন প্রতিটি বাড়িতেই আয়োজন করা হয় স্পেশাল খাবারের। আর স্পেশাল আয়োজন মানেই সবাই বিরিয়ানিই খেতে চায়। ঈদ উপলক্ষে ফরচুন ফুডস বাংলাদেশ তাই নিয়ে এসেছে বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। হ্যালো ভিউয়ার্স, আমি শেফ সাইমন খান। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ঈদ স্পেশাল রেসিপি কাচ্চি বিরিয়ানি। আর এই কাচ্চি বিরিয়ানি তৈরি করতে আমি আজকে নিয়েছি ফরচুন বিরিয়ানি স্পেশাল বাসমতি রাইস, কারণ বিরিয়ানি মানেই ফরচুন বাসমতি। সুপ্রিয় দর্শক, আমরা প্রথমে মাটনটাকে ম্যারিনেশন করে 1 ঘন্টা চিলারে রেখে দিব। এতে মাটনটার ভেতরে মশলার স্বাদটা ঢুকে যাবে। আমি এটাকে ম্যারিনেশন করছি 1 কেজি মাটনের জন্য। আমি দিয়ে দিচ্ছি আদা রসুন একসাথে পেস্ট করা, দিয়ে দিচ্ছি 3 চামচ পরিমাণ। এখানে দিয়ে দিচ্ছি আমরা কাচ্চির স্পেশাল মশলা গ্রাউন্ড করা, যতগুলো মশলা ছিল সব একসাথে আমরা এটাকে করে নিচ্ছি। এটাও 3 চামচ পরিমাণ। দিয়ে দিচ্ছি একটু সুগার, ম্যারিনেশনটা সুস্বাদু হওয়ার জন্য। সল্টটা অলওয়েজ আপনাদের যেটা করতে হবে পরিমাণ মতো। ধনিয়ার ফাঁকি 1.5 চামচ পরিমাণ, মরিচের গুঁড়া, ঝালটা আপনারা সবসময় নিজের স্বাদ মতো, আমি 1.5 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি, আপনারা যদি বেশি খান সেক্ষেত্রে কিন্তু বেশি দিয়ে নিতে পারেন। শাহি জিরা পিঞ্চ, 3 আঙ্গুলের 1 পিঞ্চ, ইয়োগার্ট বা টক দই 100 গ্রাম পরিমাণ দিয়ে দিচ্ছি। আমি এখানে 2টা বাদামের সমপরিমাণ মিক্স, কাঠবাদাম এবং কাজু বাদামের, আপনারা পেস্ট করেও দিতে পারেন, 2 চামচ পরিমাণ দিয়ে দিচ্ছি। এখানে আমি 2 চামচ পরিমাণ মাওয়া ম্যারিনেশন এখানে দিয়ে দিব এবং বাকিটা রেখে দিব, আমি দমের সময় অ্যাড করে দিব। পাউডার মিল্ক 1.5 চামচ, বেরেস্তা। এবার খুব ভালো করে এটাকে মিক্স করতে হবে। মশলাগুলো খুব সুন্দর করে আপনারা মিক্স করে নেবেন। এর সাথে আমি যেটা দিয়ে দিব, 2টা তেজপাতা সুন্দর করে আমি পিসেস করে রেখেছি। পাশাপাশি আমার ঘি 2 চামচ পরিমাণ ঘি দিয়ে দিচ্ছি। এখন আমি অ্যাড করে দিচ্ছি ফরচুন রাইস ব্র্যান্ড অয়েল। 1 কাপ পরিমাণ অয়েল আপনি দিয়ে ম্যারিনেশন করে নিতে পারেন। মাটনটাকে সুন্দর করে মিক্স করে তারপর 1 ঘন্টা আমরা চিলারে ম্যারিনেশনের জন্য রেখে দিব। প্রথমেই আমি আমার বার্নারটাকে জ্বেলে নিচ্ছি এবং পরিমাণ মতো তেল দিয়ে দিচ্ছি। আমি এখানে 100 গ্রামের মতো দিব, কারণ হচ্ছে আমার মাটন হচ্ছে 1 KG. Fortune rice brand oil অনেক বেশি হেলদি, আমি এইটা এই জন্য প্রেফার করি। আমার ম্যারিনেশন করা, মানে 1 ঘন্টা ম্যারিনেশন করে রেখেছিলাম মাটনটা, এটাকে আমি এখন দিয়ে দিচ্ছি। সাথে আমি অ্যাড করে দিচ্ছি 2 চামচ পরিমাণ চিলি সস, কিছু গ্রিন চিলি, কয়েকটা আলু বোখারা, কিছু কিশমিশ আমি ছিটিয়ে দিচ্ছি। এখানে আমার আছে হচ্ছে কেওড়া ওয়াটার। এবার খুব ভালো করে মশলাটাকে ভুনে নিতে হবে যেন মাটনের প্রত্যেকটা পরতে পরতে ফ্লেভারটা ঢুকে যায়। আপনারা একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, তা হচ্ছে কাচ্চি রান্নার জন্য সবসময় অ্যাডাল্ট 6 থেকে 7 কেজি ওজনের খাসিগুলো পারফেক্ট আপনাকে টেক্সচার দিবে। আমি এখানে অ্যাড করে দিচ্ছি আগে থেকেই বয়েল করে রাখা, ম্যারিনেটেড বয়েল করে রাখা পটেটো। এটা আপনি চাইলে আলাদা তেলেও ভেজে দিতে পারেন। বাসায় যখন কম রান্না করবেন তখন এটা আপনারা আলাদা ভেজে নেবেন। আমরা যারা ইন্ডাস্ট্রিয়াল কুকিং করি আমরা কিন্তু এটাকে কাঁচাই প্রেফার করি, অথবা হালকা করে আমার মতো করে ম্যারিনেশন করে বয়েল করে তারপর আপনি দিয়ে দিতে পারেন। সুপ্রিয় দর্শক, আমার মাটন কুক হয়ে গেছে। এখন হচ্ছে দমে দেবার পালা। কাচ্চি দমে দেওয়ার আগে আমি যেটা করব সেটা হচ্ছে আমার বার্নারটাকে অফ করে দিচ্ছি। আপনারা অবশ্যই দমে দেওয়ার আগে একটা জিনিসকে অ্যাপ্লাই করবেন, তা হচ্ছে বাসায় থাকা যে কোনো রুটির প্যান, এটা আপনারা আপনাদের কাচ্চির কুকিং পটের নিচে দিয়ে তারপর এভাবে বসাবেন, এতে করে আপনার নিচে লেগে যাবে না। সুপ্রিয় দর্শক, আমি নিয়ে নিয়েছি এখানে ফরচুনের বাসমতি বিরিয়ানি রাইস। আর এই রাইসটা বয়েল করার প্রণালীটা আমি আপনাদেরকে বলে দিচ্ছি। ফুটন্ত পানিতে 15 থেকে 17 মিনিট আপনারা বয়েল করবেন। আর বয়েলের সময় অবশ্যই আপনার ফুটন্ত ওয়াটারের মধ্যে একটা স্টার আনিস, কিছু ব্ল্যাক পেপার বা কালো গোলমরিচ, তেজপাতা এবং কিছু শাহি জিরা দিয়ে আপনারা এটাকে বয়েল করে নেবেন। আর অবশ্যই পরিমাণ মতো লবণ, আপনি যেমন স্বাদ পছন্দ করেন লবণের আপনি দিয়ে নেবেন। দমের প্রস্তুত প্রণালীটা আপনাদেরকে দেখাচ্ছি। আমি আগে থেকেই কিছু স্যাফরন, আপনারা জর্দা রংটাও এখানে ব্যবহার করতে পারেন। আমি স্যাফরন এবং মিল্কের মিশ্রণে কালারটাকে তৈরি করেছি। এটা আমার রাইসকে একটা সুন্দর কালার দিবে। স্যাফরনটা ভালো মানের হওয়া খুবই জরুরি। পাউডার মিল্ক, কিছু বেরেস্তা উপরে ছিটিয়ে দিচ্ছি। আমার অবশিষ্ট রাইস আমি এখানে এটা দুইটা লেয়ারে দিচ্ছি, কারণ হচ্ছে এতে করে রাইসটা নতুন করে ফ্লেভার পাবে। যদিও ফরচুনের বাসমতি রাইস আপনারা ব্যবহার করলেই বুঝবেন অসাম একটা ফ্লেভার অলরেডি আমি পাচ্ছি। ভালো মানের কাচ্চি করার জন্য ভালো মানের বাসমতি রাইস কিন্তু খুব জরুরি, কারণ আমি যেটা সবসময় চিন্তা করি কাচ্চি করার সময় অবশ্যই আপনাকে লং রেঞ্জের যে রাইসগুলো এগুলো রাখবে, কারণ হচ্ছে কাচ্চির সাথে এই লম্বা বাসমতি রাইস এটার কম্বিনেশনটা কিন্তু জোস, সবাই পছন্দ করে।
আমি আমার বাদবাকি বেরেস্তাগুলো এখানে দিয়ে দিচ্ছি। একটু ফ্রেশ ঘি আমি এখানে দিয়ে দিচ্ছি এবং দিয়ে দিচ্ছি কিছু কেওড়ার জল, দুইটা তেজপাতা এক্সট্রা ফ্লেভারের জন্য, আর একটু পাউডার মিল্ক। আমি এটাকে সিল করে দিব ফয়েল পেপার দিয়ে। যাদের বাসায় ফয়েল পেপার আছে তারা কিন্তু এটা ব্যবহার করতে পারেন, অথবা আপনারা এইটার একটা লিডকে ব্যবহার করতে পারেন, ঢাকনা, অথবা আপনি চাইলে এটাকে কিন্তু সুন্দর করে একটু ময়দার ময়ান করে সেটা দিয়ে চারপাশে বর্ডার তৈরি করে ভালো করে সিল করে দিতে পারেন। এবং এইটাকে আমরা 25 মিনিটের জন্য ভাপে বসিয়ে রাখবো, যেটাকে আমরা দম দেওয়া বলি। এই দমে দেওয়ার পর প্রথমে 10 মিনিট আপনারা হাই ফ্লেমে দম দেবেন, এরপর এটা মিডিয়াম আঁচে বসিয়ে দিবেন। আমার 25 মিনিটের দম দেওয়া শেষ। এখন আমি দমটা তুলে নিচ্ছি। আমাদের কাচ্চি পরিবেশন করার সময় এসেছে। আমি উপরে দিয়ে দিচ্ছি একটু বেরেস্তা, মাওয়া আগের থেকেই আমি রেডি করে রেখেছিলাম সার্ভিংয়ের জন্য, এবং রেখেছি অল্প কিছু ধনে পাতা। আশা করি সকলের এই কাচ্চি বিরিয়ানিটি পছন্দ হয়েছে। রেসিপিটি ভালো লাগলে এই ঈদে অবশ্যই ট্রাই করবেন। ফরচুন ফুডস বাংলাদেশের পক্ষ থেকে আপনাদের সবাইকে ঈদের শুভেচ্ছা। ঈদ মুবারক।